আজকে আমি রান্না বাড়া করে বসে পড়েছি খেতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। একা একা খেতে তো ভালো লাগে না, তাই তোমাদের সঙ্গে বসে বসে খাবো। তো দেখতে পাচ্ছ এদিকে আজকে রান্না করেছি টক সবজি, মুখি দিয়ে কুল দিয়ে ঝোল বানিয়েছি, এদিকে আলু বেগুন দিয়ে ঝোল, মাছ ভাজা ছিল, শসা ছিল, কাঁচামরিচ ছিল, আর সঙ্গে ছিল ভাত, নুন। বেশি বকবক না করে খাওয়া দাওয়া শুরু করি। আর তোমরা হয়তো ভাবছো আমি খাওয়া দাওয়া করে কোথায় বেরিয়ে পড়ছি। তো কথাটা হচ্ছে, তোমরা কি জানো রোজই আমার একটা ডিউটি থাকে, ওই ডিউটিতে বেরিয়ে পড়ছি ছাতি একটা মাথায় নিয়ে, হাতে একটা মোবাইল নিয়ে। মোবাইলটা তো লাগেই, কারণ তোমাদের সঙ্গে কথা না বললে তো নয়, তাই না? তো দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, তাই ভাবছিলাম একটা টুমটুমও যদি পেতাম, কিন্তু আমাদের এই রাস্তাটায় টুমটুম আসে না, কারণটা হচ্ছে রাস্তাটা খুব খারাপ, তার জন্য। তো চলো, কোনো দুঃখ করার বিষয় নেই, এইখানটাতে হেঁটে হেঁটে যেতে হয় রোজ, তাই যাচ্ছি। আর পিছন দিকে দেখতে পাচ্ছ ছাত্রগুলো স্কুল থেকে বাড়ি যাচ্ছে, স্কুল ছুটি হয়ে গেছে তার জন্য। তো স্কুল ছুটি হলে তো বাড়ি যাবে, কোথায় যাবে বলো? স্কুলে বসে বসে অনেকক্ষণ আড্ডা মারলাম অনেকের সঙ্গে, তাই ক্যামেরা অন করতে আর পারলাম না, তোমাদেরকে ভুলেই গেছিলাম আড্ডাতে বসে। তো এখন বাড়ি যাচ্ছি, তাই একটু মনে পড়লো তোমাদের কথা, তাই ক্যামেরা অন করে নিলাম। তো দেখতে পাচ্ছ এখন যাচ্ছি বাড়ি, আর এই রাস্তাটায় হেঁটে হেঁটে যেতে হয় আমাদের বাড়ি। আর যে রাস্তায় টোটো দিয়ে আসলাম ওটা হয়েছে মেন রোড। আর এদিকে আমি আর আমাদের বাবুটা যাচ্ছিলাম, আর কথা বলে বলে যাচ্ছিলাম। বাবুটা বলছিল টোটোটা দেখে বলছিল নাকি, "মা, এটা যাবে নাকি?" আমি বলছি, "না, এটা তো যাবে না, ওটা তো উল্টা যাচ্ছে।" তো চলো যাওয়া যাক। হেঁটে হেঁটে যাচ্ছি, খুব কষ্ট হয়ে গেছিলো, আর একটু জল তেষ্টাও পেয়ে গেছিলো। এখানে একটা গাছের তলায় দাঁড়িয়ে জল খাচ্ছিলাম, বাবুর বোতলে ছিল বলে খাইতে পারছি। তো এদিকে দেখো বাবুটাও একটু খেয়ে নিচ্ছে। আর কথাটা হয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে, কারণ এখানে তো কোনো চৌকি দেয়নি আমাদেরকে বসার জন্য। রাস্তায় কি আর করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জল খেলাম, আর এখন আবার ছুটে পড়বো ঘরে। বলতে গেলে অনেকটা দূর তো নয়, তবুও দেখো রাস্তাতে আছি, কি আর করব। ঘরে আসার পর ভাবলাম যে কোনো কাজ তো নেই, বসে বসে কি করব। তাই ঘরে ছিল একটা নারকোল, এটারেই ভাঙলাম। এখন দেখতেই পাচ্ছ জলটা দেখতে কিন্তু ভালো লাগছিল, খেতে ভাবলাম কি ভালো লাগবে, কিন্তু জলটা এত খারাপ ছিল, মানে তিতাও না মিঠাও না, এত খারাপ ছিল। তো নারকলটা দেখতে খুব সুন্দর, কিন্তু মিঠা নয় বন্ধু। কষ্ট করে নারকলটা ভাঙলাম, খাবো না এটা কি কখনো হয়? এবার বলো, এটা দেখে কার জিভায় জল আসলো? আমার তো মনে হয় তোমাদের দেখেই লোভ লাগলো, খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমি যখন এটা মাখছিলাম তাই ভাবছিলাম আমার সঙ্গে যদি কেউ থাক খাওয়ার জন্য, কারণ আমি একাই ছিলাম আমাদের ঘরে, আমাদের বাবু আর কতটুকু খাবে, আর এটা বস্তুটা নষ্ট হয়ে যাবে বলে আমি অনেকটাই মাখা করেছিলাম, সবটা কাউকে পাবো বলে, কিন্তু এদিকে কেউ ছিল না খাওয়ার মতো। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যা 5টা বাজে। আমার অবস্থাটা একবার দেখতে পাচ্ছ? আমি এই পরিস্থিতিতে আছি, কারণ হচ্ছে আমি ফ্রেশ হয়ে আসলাম, ভিডিও করব এখন। খুব খিদা লেগে গেছিলো, তার জন্য ভাবলাম ভিডিও করার আগে একটু চা খেয়ে নিই, তার জন্য এদিকে চা বানিয়ে নিয়েছি আর এখন খাবো।
তো এদিকে দেখো আমি চার সঙ্গে একটু টাও নিয়ে নিলাম। তার সঙ্গে ছিল আজকে নিমকি, জিলাপি আর রসগোল্লা ছিল। জিলাপিটা খাবো না আমি, নিমকিটা আর রসগোল্লাটা খাবো, চকলেটটাও খাবো না। তো দেখতে পাচ্ছ রং চা বানিয়ে নিয়েছি। আমি কিন্তু দুধ চা খাই না, আমার মানা আছে চা খাওয়া, তাও আমি খাচ্ছি। সব সময় তো খাই না, হঠাৎ করে কোনো দিন খাই। দেখো কতটুক চা নিয়েছি, এতটুক খাবো না। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এদিকে দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন একটু মেকআপ করা বাকি আছে। আর এদিকে দেখো আমি কি করছি, এগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ কি জানো, আমি এই জায়গাটা একটু ভালোভাবে সাজাবো, কারণ দেওয়ালি আসছে তো, তার জন্য। এই জায়গাতেই আমি সারাক্ষণ থাকি, তোমাদের সঙ্গে কথা বলি। এই জায়গাটা যদি একটু না সাজাই তো আমার তো ভালো লাগবেই না। তো চলো আজকে আমি অন ক্যামেরায় মেকআপ করব, তোমরা দেখতে পারবা। সবাই তো বলো নাকি আমি আটা ময়দা মাখি মুখে, এখন দেখতে পারবা কি করি। তো আমার মুখটা প্রথমে আমি ফ্রেশ হয়ে আসলাম, বাইরে থেকে জল দিয়ে মুখটা ধুয়ে আসলাম। ধোয়ার পর কিন্তু আমি মুখে কিছু ক্রিমও লাগাইনি, ঠিক আছে, মুখটা মুছে নিলাম। মোছার পর দেখতে পাচ্ছ একটা লিপস্টিক লাগিয়ে নিচ্ছি, আর কিছুই না। তো লিপস্টিক লাগানোর পর এখন আর কি লাগাবো, আইলাইনার একটু লাগাবো। তোমরা নিজেরাই দেখো আমি কি করছি কি না করছি। আর মুখে আমি ক্রিমও ইউজ করিনি। আমার কিন্তু ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যায়, একটা ভিডিওতে আমি অনেক টাইম কাটিয়ে দেই, তার জন্য আমার ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, জানো তো। তো এদিকে দেখো আমি একা একা ভিডিও করি, আমার ক্যামেরা ধরার লোক থাকে না, আমি স্ট্যান্ডে রেখে ভিডিও করি। আর ওরকম ধরো আমার পাশেও কেউ থাকে না যে কিছু একটু হেল্প করবে, ওরকম কেউ থাকে না। আমি একা একাই ভিডিও করি সব সময়ই। আর যখনই কি আমার বর থাকে তখনও আমার ক্যামেরা ধরে দেয়, কখনো বাইরের দিকে গেলে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার সাজা হয়ে গেল কমপ্লিট। এবার হচ্ছে একটা টিপ লাগাবো আর চুলটা বেঁধে নেব, হয়ে গেল আমার সাজা। তো তোমরা অনেকেই বলো আমি কি মেকআপ করি নাকি, তো আজকে তোমাদের সামনে আমি সাজুগাজু করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এবার বলো আমাকে কেমন লাগে। এবার চুলটা আঁচড়িয়ে নিই। তো আমার চুলটা কাটার পর জানো তো আমার এখন একদম ভালো লাগে না, খুব একটা পস্তানো হচ্ছে, অনেকটাই কেটে দিল তারা, খুব খারাপ লাগছিল জানো তো। কি করব, করার নেই কিছু, কেটে দিয়েছি, হয়ে যাবে লম্বা, কোনো ব্যাপার না। তো এদিকে দেখো আমার বরমশাই চলে আসলো ঘরে, অনেক কিছু বাজার আনলো, বাবুটার জন্য একটা বল নিয়ে আসলো। আমি বলছি কি বাবা এগুলো খুলে খুলে দেখাও তো আমাকে। ও বলছে না আমি পারবো না, ও খেলায় ব্যস্ত। তো দেওয়ালির জন্য কিছু কেনাকাটা করেছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমি বলছিলাম ওকে মিউজিক লাইট আনার জন্য, তাই মিউজিক লাইট নিয়ে আসলো। আর এদিকে দেখো এগুলো কি জানতে পারছো, এগুলো হয়েছে মম চাকি, যেটা নাকি আমরা ওই দেওয়ালিতে লাগাই ওটা। তো এগুলো আমার খুব ভালো লাগে, তার জন্য নিয়ে আসলো, আমি বলে দিয়েছিলাম। আর এই বলটা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে, শব্দ হচ্ছে কিন্তু বলটা। আর এদিকে দেখো এই কিছুই বাজার ছিল আমাদের আজকের। এই কয়েকটা জিনিস আমি আনতে বলেছি বলে আনলো, কারণ এই মমগুলো দেখতে পাচ্ছ, এগুলো পরে পাওয়া যায় না। আমাদের এখানে একটা স্মার্ট বাজার আছে, ওইখানটাতেই পাওয়া যায়, অন্যদিকে পাওয়া যায় না। অনলাইন অর্ডার করলে হয়তো পাওয়া যায়। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে please like comment share করে দিও, আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে tata, love you guys, ভালো থাকো সবাই।